নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। আজকের আমরা এমন একটা হসপিটালের কথা বলবো, সেই হসপিটালটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কলকাতার বিভিন্ন অঞ্চলে এবং কলকাতার বাইরের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন মানুষরা তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অভিযোগ নিয়ে আমাকে বলছেন যে বিভিন্ন হসপিটালগুলো তারা হচ্ছে এরিয়া ভিত্তিক, তারা কিন্তু কম্পালসারি হেলথ সার্টিফিকেট দান করছে। এতে কি হচ্ছে? এতে হচ্ছে যারা কর্মসূত্রে বিভিন্ন জায়গায় থাকে, মানে তাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস ওখানে নয়, কিন্তু ওই এরিয়ায় দীর্ঘদিন আছে, কিন্তু তারা কিন্তু কম্পালসারি হেলথ সার্টিফিকেটের এই ফেসিলিটি থেকে ওই সকল হসপিটাল থেকে বঞ্চিত হচ্ছে। তো এই সকল হসপিটাল আর এই বঞ্চিত সবকিছু ভুলে যান। যদি কলকাতায় আপনারা কর্মসূত্রে আসেন এবং কলকাতার আশেপাশেও যদি থাকেন, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এইসব অঞ্চলে যদি থাকেন, তাহলে কিন্তু আপনারা, আমি যে হসপিটালটার নাম বলবো সেই হসপিটালে আপনারা আসতেই পারেন। এই হসপিটালটা কিন্তু অনেকটা হিডেন অবস্থায় আছে, তাই অনেকে কিন্তু এই হসপিটালে যাচ্ছে না কম্পালসারি হেলথ সার্টিফিকেট করার জন্য। সেই কারণে এই হসপিটালটা কিন্তু পুরো ফাঁকা। আজ আমি নিজে গেছিলাম এই হসপিটালটা, আর এই হসপিটালটা কোথায় সেটা আপনাদেরকে বলছি। আপনারা মোটামুটি সবাই জানেন কাশীপুর উদ্যানবাটি, রামকৃষ্ণদেবের কাশীপুর উদ্যানবাটি থেকে যদি আপনারা ওই কাশীপুর রোড দিয়ে টুয়ার্স এগিয়ে যান বড়নগর বাজারের দিকে, ঠিক বড়নগর বাজারের আগে আর কাশীপুর উদ্যানবাটির মাঝামাঝি ডান দিকে দেখবেন একটা নীল রঙের বিল্ডিং আছে, আর ওখানে বড় বড় অক্ষরে লেখা আছে নর্থ সুবারবন হসপিটাল। এই নর্থ সুবারবন হসপিটালে কিন্তু ইতিমধ্যে কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে। আর এখান থেকে যদি আপনি কম্পালসারি হেলথ সার্টিফিকেট করেন, আমি আপনাকে বলছি একদিনে পেয়ে যাবে কম্পালসারি হেলথ সার্টিফিকেট, একদিনে, একাধিক দিন লাগবেই না। কিছু কিছু টেস্ট আছে, যে টেস্টগুলো আমি স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, সেই টেস্টগুলো আগে থেকে করিয়ে নিয়ে আপনি কিন্তু সোজা চলে যাবেন ওখানকার টিকিট কাউন্টারে। ওখানকার যে ওপিডি টিকিট কাউন্টার আছে সেই টিকিট কাউন্টারে যাবেন, গিয়ে বলবেন আমি অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি। ওনারা কিন্তু আপনার কাছ থেকে আধার কার্ডটা চাইবে। আর এই হসপিটালে এই ওপিডি টিকিট করার জন্য কিন্তু আধার কার্ডটা দেখানো ম্যান্ডেটরি। আধার কার্ডের অরিজিনাল কপি যদি আপনি নিয়ে না যান তাহলে কিন্তু এখানে আপনাকে ওপিডি টিকিট নাও দেওয়া হতে পারে। তো সুতরাং আধার কার্ডটা নিয়েই যাবেন। তো এইখানে ওই কাউন্টারে যাবেন, আধার কার্ডটা দেখাবেন, বলবেন অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি, সাথে 2 টাকা দেবেন। ওই ভদ্রলোক আধার কার্ডটা দেখে আপনার নাম, বয়স, সমস্ত কিছু যাবতীয় ডিটেলস টিকিটের মধ্যে লিখে দেবে। টিকিটের মধ্যে লিখে দেওয়ার পর টিকিটটা আপনাকে দেবে। টিকিটটা আপনাকে দিয়ে বলবেন ওই টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে একটা ভদ্রমহিলা বসে আছে, বলবেন ওখানে গিয়ে এন্ট্রি করার জন্যে। আপনি ওই টিকিট কাউন্টার ঠিক উল্টো দিকে দেখবেন একটা টেবিলের ওপর একটা ভদ্রমহিলা বসেই থাকে, মানে গেটে ঢোকার একদম মুখে। ওখানে গিয়ে বলবেন যে আমি অমরনাথ যাওয়ার জন্য টিকিট কাউন্টার থেকে টিকিটটা করেছি, এবার কি করব। টিকিটটা নিয়ে যখন ওই ভদ্রমহিলাকে দেবেন, ভদ্রমহিলা একটা রেজিস্টারের মধ্যে উনি টিকিটের নাম্বার থেকে আপনার নাম এবং বয়স সবকিছু উনি হচ্ছে রেজিস্টারের মধ্যে লিখবে। লেখার পর আপনার টিকিট একটা স্ট্যাম্প মেরে দেবে, আর স্ট্যাম্পের মধ্যে লেখা থাকবে আপনি এই হসপিটালের 3 নম্বর রুমে যাবেন এবং সেখানে ডেপুটি অফ মেডিসিন ডাক্তারের কাছে যাবেন।
ডেপুটি অফ মেডিসিন এই ডাক্তার কিন্তু ওই বিল্ডিং এ বসেন না, ওই আউটডোর বিল্ডিং থেকে আপনাকে বাইরে বেরোতে হবে। সামনের দিকে দেখবেন একটা লম্বা সিঁড়ি উঠে যাচ্ছে, এই লম্বা সিঁড়ির পাশে ওপরের ফার্স্ট ফ্লোরে যে রুমটা আছে সেই রুমের প্রথম ঘরটাই কিন্তু এখানে ডেপুটি অফ মেডিসিন ডাক্তারবাবু বসেন। আর এই ডেপুটি অফ মেডিসিন ডাক্তারবাবুর কাছে গিয়ে যখন ওই টিকিটটা দেবেন, তখন ওই ডেপুটি অফ মেডিসিন ডাক্তারবাবু আপনার টিকিটটার মধ্যে এই রকম একটা স্ট্যাম্প মেরে দেবে। আর এই স্ট্যাম্পের মধ্যে লেখা আছে যে আপনার কি কি টেস্ট করতে হবে। আর যেহেতু আপনি আগে থেকে এই সকল টেস্ট করে নিয়ে এসেছেন, তবুও ডাক্তারবাবু এই স্ট্যাম্প মারার পর ওই টেস্টের কাগজগুলো আপনার হাত থেকে নিয়ে দেখবে। দেখার পর সমস্ত কিছু যদি ঠিক থাকে, ওই ডাক্তার ওখানেই আপনাকে কিন্তু আপনার নিয়ে আসা কম্পালসারি হেলথ সার্টিফিকেটের মধ্যে স্ট্যাম্প, রেজিস্ট্রেশন নাম্বার, ওনার সিগনেচার এবং ডেট লিখে দেবে। তো এইটা হচ্ছে সহজ উপায়ে আপনারা নর্থ সুবারবন হসপিটাল থেকে কি করে কম্পালসারি হেলথ সার্টিফিকেট নেবেন সেটা আপনাদেরকে বললাম। একটা কথা মনে রাখবেন, আপনারা যখন ওখানে যাবেন 7 তারিখের পরে যাবেন, 7 তারিখের মধ্যে আশা করা যায় শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে এবছরের কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা ইস্যু করে দেবে। তখন যাবেন, তখন গিয়ে যখন আপনি স্ট্যাম্প, সিগনেচার এবং রেজিস্ট্রেশন নাম্বার ও ডেট উনি লিখে দেন, তাহলে কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না। আশা করি বন্ধুরা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কি করে আপনারা নর্থ সুবারবন হসপিটাল থেকে কম সময়ে কম্পালসারি হেলথ সার্টিফিকেট আপনারা করতে পারবেন। আপনার এই ভিডিওটি দেখা মাত্রই যদি আপনি এখনো পর্যন্ত বিভিন্ন হসপিটালে ঘুরেছেন কিন্তু কম্পালসারি হেলথ সার্টিফিকেট কি করে হবে বুঝতে পারছেন না, এখানে সোজাসুজি চলে যান, মাত্র একদিনে আপনারা কিন্তু কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে পারবেন। তার জন্য অতি অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া যে সকল টেস্ট আছে সেই সকল টেস্টগুলো করিয়ে নিয়ে যেতে হবে। করিয়ে যদি আপনি না নিয়ে যান তাহলে কিন্তু একাধিক দিন লাগতে পারে। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে প্রায় 900 জন বাবার ভক্ত আছে যারা এবছর অমরনাথ যাবেন। আপনারা যদি এই গ্রুপে জয়েন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে কিউআর কোডটি আছে সেই কিউআর কোডটি স্ক্যান করুন আর এখানে জয়েন হয়ে আমাদের সদস্য পদ গ্রহণ করুন। এই সদস্য পদ গ্রহণ করলে আপনাদের সুবিধা কি হবে? আপনাদের সুবিধা হবে কলকাতার বিভিন্ন অঞ্চল কিংবা পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের বাইরে যে সকল হসপিটালে কম সময়ে কম হ্যাপায় আপনারা কি করে কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাবেন সেটা তো বুঝতেই পারবেন। তাছাড়া হচ্ছে আমাদের এখানে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে যে কি করে আপনারা অনলাইনে যাত্রা পারমিট করতে পারবেন, অফলাইনে যাত্রা পারমিট করার জন্য তার কি প্রসেস আছে। এছাড়া প্রত্যেক রোববার করে আমাদের কিন্তু সন্ধ্যেবেলায় একটা ভিডিও কনফারেন্স হয়, সেখানে আপনারা প্রশ্ন করবেন, আমাদের বিভিন্ন অ্যাডমিন আছে তারা কিন্তু আপনাকে উত্তর দিয়ে দেবে এবং সঠিক উত্তর দেবে এবং সঠিক দিশা দেখানোর জন্যই আমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপটি তৈরি করেছি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তৈরি করার একমাত্র উদ্দেশ্য বাবার যে সকল ভক্তরা যারা এখনো পর্যন্ত বুঝতে পারছে না অমরনাথ কিভাবে যেতে হয়, অমরনাথ যেতে গেলে কত খরচা হয়, অমরনাথ যেতে গেলে কত দিনের ছুটি লাগবে, অমরনাথ যেতে গেলে আমি পারবো কিনা, অমরনাথ যেতে গেলে শারীরিক প্রস্তুতি কিভাবে নিতে হয়, মেন্টাল প্রস্তুতি কিভাবে নিতে হয়, কি ধৈর্য ধরবো, কোথায় খাবো, কি করব না করব, সমস্ত কিছু এই গ্রুপে থাকলে আপনাদের কিন্তু সুবিধা হবে। মোটামুটি আমাদের 900 জন হয়ে গেছে গ্রুপের মধ্যে, আর মাত্র 100 জন সদস্য পদ খালি আছে। এই 100 জন হয়ে যাওয়ার পর আমাদের গ্রুপের সদস্য পদ নেওয়া আমরা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, আমার সঙ্গে কথা বলতে গেলে নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।